আপনারা দেখছেন, তারা এই ছোট ছোট ছাত্র ভাইয়েরা আসলে রক্তবিন্দু ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনারা এই ত্রাণগুলি বিতরণ করে যাচ্ছে নিরলসভাবে। সবসময় ওনারা এই বন্যার্ত মানুষের পাশে সবসময় রয়েছে। আসলে এই রক্তবিন্দু ফাউন্ডেশনের যেই কর্মীরা রয়েছে, যে যেখান থেকে যেভাবে সাহায্য করে, সহযোগিতা করে এই রক্তবিন্দু ফাউন্ডেশনের আসলে খাবারগুলি বিতরণ করছে, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনারা দেখছেন যে লাইভে যে এই ছোট ছোট বা ছাত্র ভাইয়েরা রয়েছে, দেখতে পাচ্ছেন যে বন্যার্তদের মাঝে তারা যে শুকনা খাবারগুলি বিতরণ করে যাচ্ছে নিরলসভাবে। ইতিমধ্যে তারা বিভিন্ন জায়গায় এই খাদ্যগুলি বিতরণ করে আসছে। আসলে ওনাদের যে নিরলস চেষ্টা এবং এই ছাত্র ভাইয়েরা আসলে বাংলাদেশের অগ্রযাত্রাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার পথে আজকে তারা এই সুবানপুর, চাটখিল, নোয়াখালী রক্তবিন্দু ফাউন্ডেশনের মাধ্যমে ওনারা এই খাদ্যগুলি বিতরণ করে যাচ্ছেন।